বাবা।
এ কি তুই হিসাবে এ কি? এই বেটা চশমা খুল, পরিষ্কার দিনের মায়া চশমা লাগাইছ, দে চশমাটা। ও নো, তোমার ভুয়ায় তো ওখানেও ঘুম ভাঙি গাইলিছ, অন লম্বাইয়া ফর, লম্বাইয়া না ঘুমা।
ঘুমা ঘুমা না ঘুমা।
এই সেক্রেটারি, এই বিল্টু, আমার নলটা লই আয়। হ্যাঁ
বাবা, এটা তো দেখলাম ডাক্তারির জিনিস বাবা।
হ্যাঁ, এই এটা দিয়েও আমি চিকিৎসা।
এই গেল কই? এ বলে কবিরাজি ইকছে বা, আজকে তারে পাইলে আজ তার একদিন আর আমার একদিন। গেল কই? এ উন্নত খবর না কিতা?
এ ভাই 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 ভাই, ইয়ো ভাই, আপনারা ওদিকে বলে একজন বৈদ্যুতিক কবিরাজ আছেন এখন।
কি দিছে বা কবিরাজ? এর কথা মাইতে না, আমি তারে তুকাইলাম, তারে পাইলাই মারমু।
এখন তাই ওরকম নি ভাই, আমি তো চাইছিলাম যে তার লগে একটু দরকার, এখন তাই লোকেশনটা একটু যদি দিতাম আমার ভালো হইতো।
তুমি গিয়ে না কিতা করতা বা তাই লগে কৌসাইন?
ভাই আমারও একটা ভাই পেটো বেদনা বুঝছেন নি, ও পেটো বেদনার লাগে চাইছিলাম যে একটু ইয়ে।
ভুলেও যাইও না, ভুলেও যাইও না তার দ্বারা, তারে পাইলাই মারতাম বুঝছো নি? এর লেগা গেছিলাম আমার ফুয়ার লাগে, আমার মনে হয় লেগা নিতাম কিতা পেটো বেদনার লেগা ঔষধ, পেটো বেদনা তার লেগে একটা ইয়ো নিছিলাম, জড়ি নিছিলাম কবিরাজের কাছ থেকে। তখন আমার ফুয়ার পেটে বেদনা কমতো, কিন্তু আমার বউর পেটে বেদনা ইয়া বইতাছে পারছি না কৌসাইন, এরে পাইলাই মারতাম।
কি কিতা কইন ভাই, আপনার তো মনে হয় তার তো অনেক নাম দাম আছিল আপনার, আর ইঙ্গানো আমি তো অনেক লোকেশন লই আইছিলাম বুঝছেন, এখন আইয়া তো বাড়ির রাস্তা চিনলাম না ভাই।
এর দ্বারা গিয়া মরিন না বুঝছেন না? আমি তোমার উপদেশ দিলাম, ডাক্তার দেখাওকা, এর দ্বারা জীবনেও যাইবা না। এর দ্বারা যতটুকু গেছে অকলটি মরছে, আমি তার পাই তুকাইলাম, অকলটে তুকার তারে তারে পাইলে মারতাম।
এখন ভাই যাইতাম না ভাই, এখন কিতা করতাম রে ভাই, আমার একটু বালা যুক্তি যুক্তি দিন দেন আমার
মারার বালা যুক্তি দিতাম
এ কি দাওয়া কলম ছাড়া কবি দেখি।
ভাই।
আয় রে বা, জ্বালাইয়া রাইলা, বহুত দিন পরে রে বা তোমার লগে দেখা হইলো।
বাবা দাদা দাদা।
কিন্তু হইছে বা কবি টেকা উকা হইতা তোমার তো রে বা কবিতা তো
টেকা উকা নাই ভাই, তাই যে ইটা টুল বাবার দ্বারা বুঝছেন নি? আমি তাই না করতাম, ওইরাম যাইতাম না বেটার দ্বারা। বেটার কেন যাইতা না কও?
কেনে বা?
তুমি কিতা জানো না নি বেটার সম্বন্ধে কিতা?
না বা, আমি তো রে বা বেটা সম্পর্কে বাপ কোনো কিছু জানি না। এখন কেন তোমার কবিতার দেখাত কিতা আঙ্গুল ঢুকাই দিন?
কবিতাত নাই বাও, গেছলাম তার লাগে বুঝছি, তা ইয় আমার ইয় মনার লাগে একটা জরি ন, তোমার মনার পেটে বেদনা জরি দিলাম।
হুম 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 হুম
মাই আমার মনার পেটে বেদনা কমতো, কিন্তু আমার বউর পেটে বেদনা কমা হইতাছে কৌসাইন।
দূর বা, এটা তো বালা বিষয় নানি।
বালা
আমি এদিন গেছি, আমার বউরই গেছে ডাক্তার, বুঝছো নি? ওয়ার পরে দি আমারও পেটে মুড়ামুড়ি তখন বউরে পানি খাবাইছে কমি গেছে আমার। তো এইলাখান মানুষ তুমি ভাইটা কই আধ্যাত্মিক কবিরাজ।
আর বউর কমছে না।
এখন দেবা দাদা বুঝছেন নি, আমি আর কাছে প্রায় 3.5 ঘন্টা সময় আসছি আর পারতাম না ভাই।
দূর বা তুমি ভালো হয়েছে, তুমি এই কবির কথা হইন না, উল্টা পাল্টা কবিতা লেখে, বুঝছো নি?
তাই তো মনে হয় ভুল ভাল যুক্তি দিয়ে এখন আমি কিতাব করতাম।
তে তুমি এক কাম করো, তুমি যাও ভাই, বুঝছো নি? ও সামনের দোকানে বইও, আমিও আইরাম, বুঝছো নি?
আচ্ছা দাদা, আচ্ছা দাদা,
যাও, তে দেখাইয়া দিম তোমার, তে যাও।
ও খামটা কিতা করলো কোসাইন?
দূর মিয়া খানা আমরা রকলের দরের উল্টা ইয়ে আইছে আমার এলাকাত, বুঝছো নি?
বুঝছি বুঝছি, কবিরাজের কাছে মনে নহতা এরে,
কবি তুমি আমার নামে ইলাখান সিনালি মানা বদনাম হইছে না।
নাইলে তুমি বেটাই কোন মতলবে কোসাইন বেটারে কুপথে দিলা কোসাইন?
দূর বা না রে বা কবি, তুমি যাও রে বা, আমি লইয়া যাই রে বা। দূর, আমরা তো দেখা গেছে তো না, আমি ভাই কই যাই, আমিও ভাই যাই।
জিসা করে রে বা, জিসা করে।
সেটা বাবা।
এই বৎস, এই তুই আমায় চিনস না? তুই আমায় চিনবে কেমনে? আমি তো এই এলাকাত নতুন আইছি, বুঝছত নি? আমি আধ্যাত্মিক একজন মানুষ, পেটো বেদনা, খাসি, জন্ডিস, গরুত্তনে দৈরিয়া মানুষ পর্যন্ত সব কিছুর চিকিৎসা আমি করতাম পারি। এই এলাকাটা আমার ভালো লাগছে, এই প্রকৃতি আমার ভালো লাগছে, এই জায়গায় আমার টান দিছে, এই কারণেই আমি এনে বইছি। তুই এই ইলাখান ফাল ফাল লাইস না, তুই আইসত কেন? এই তোর ঘরও তো অশান্তি, তোর মনও অশান্তি।
বাবা
বাবা ইলাখান আসতে কইল তো না, একটু জোরে কইতে হইব। আয় বাবা ইলাখান ডাকলা।
বাবা বাবা, আমি অনেক জনকে জিকাইছি বাবা, বুঝছেন নি, তারা আমার কুমন্ত্রণা দিয়া বিদায় করছে।
হ্যাঁ হুম হুম
এখন আমি তো মনে করেন প্রায় এদিনকু গত শুক্রবারে প্রায় 3.5 ঘন্টা সময় আসছে আপনার লাগে। আমি শুনছি যে ও গ্রামে একজন আধ্যাত্মিক বাবা থাকে। এখন তো মনে হলে আপনারে পাইছি, এখন আমি চিনছি না অত সময়, বুঝছেন নি বাবা, মাফ করিয়া দিন বুঝছেন নি।
আচ্ছা, এখন এক কাম কর, 5টা পরোটা, একটা ডিম, মামলেট কথা লইয়া আধ্যাত্মিক বাবার পেটও লাগছে, বাবাই খাইতাম হইব। আস্তা রায় যেন ধ্যান করতে করতে তোমরা এই গ্রাম পছন্দ হয়েছে, আমি এই কারণেই আইছি। যা পরোটা লইয়া যা।
পরোটা। আচ্ছা বাবা, নমস্কার বাবা।
না নমস্কার।
চিনলাম না।
হক মৌলা, এই তুই চিন্তা না কেন? অনয় অনয়, আমি তোর উস্তাদ। কখন আমার কথা বুঝ। এই মক্কেল একটারে পাইছিলাম সকালে, তারে ডিম পরোটার লাগে কইছি আনতো, এ আনবো। তুই এই আস্তা গ্রামও গিয়া ফিটাইবে কিতা জানোস নি? কইবে সবরে যে এই গ্রামও আধ্যাত্মিক এক বাবা আইসুন, বাবা যা দেন তারও উপকার হয়, যা যা মনে চায় তাই বাবারে দেন, বুঝছত নি? ওখান গিয়া এই গ্রামও পৌঁছাই দিয়ে যা।
না দেওয়া দেখো বাবা, আমার পেটে রান্না করে।
বুঝছি রা বুঝছি, আয় যাইতাম কবিরাজের দাও তোর লইয়া, দেখি তো কবিরাজে একটা জরিয়াই না দিয়া কমেনি দেখি তো না।
নমস্কার বাবা।
এই সব আছে পরিষ্কার, কেনে আইসত বসছ কোথায় না আমারে?
গেছলাম বুঝছেন, বাড়ির মাঝে গেছিল আপনার শিষ্য, কয় বলে আপনি বলে আইছেন ইয়র মাঝে যে কোনো ইয় ফুফা বলে দেন, দিলে বলে খামায় টুলো বুঝি দেন।
হ্যাঁ হুম হুম হুম
আমার ফুয়ারা দেখেন না নে, 2 দিন ধরে যে পেটো বেদনা, না ঘুমাইতে পারে না খাইতে পারে, আর দিন খালি খান্দা কুটি খান্দা কুটি, কয় পেটের বেদনা সহ্য করতে পারে না। তারা দেখেন না নে কি হইছে, আর টুলেও দেন না নে একটা কিতা।
এই বেটা চশমা খোল, পরিষ্কার দিনের মায়া চশমা লাগাইছ, দে চশমা ওটা। ও নো, তোমার ফুয়ায় তো ওখানেও বুং ভাঙি গাইলিছ, অন লম্বাইয়া ফর, লম্বাইয়া না ঘুমা।
ঘুমা ঘুমা না ঘুমা।
এই সেক্রেটারি, এই বিল্টু, আমার নলটা লই আয়। হ্যাঁ
বাবা, এটা তো দেখলাম ডাক্তারির জিনিস বা।
হ্যাঁ, এই এটা দিয়েও আমি চিকিৎসা করি, এত মাতিস না উবা, দেখতাম ওই আগে তোর ফুয়ার ফেটো কিচ্ছু আমাইছে নি।
ও
জুড়ে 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 জুড়ে। হ্যাঁ এই হইছে, এই চিল্লাইস না, হইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নে উঠ। যতটুক বুঝলাম বুঝছত নে, তোর যে ফুয়া,
কি হইছে এখন? হ্যাঁ,
তোর ফুয়ার তো বহুত বড় এক বেমার হইছে।
বড় বেমার, হাসপাতালে নেওয়া লাগবো না কিতা?
না না, হাসপাতাল নেওয়া লাগতো না, এখন কথা বুঝ। তোর ফুয়ার একটা মুরগি চালান দেওয়া লাগবো, বুঝছত নে? আর আমি এখন কিছু দিয়া দিলাম, তুই এই মুরগিটা লই আইবে পরে, আর বার যদি না কমে ফু দিলাম।
বুঝছি। হুম।
এই খল্লালামা নে, তখন ঠিক হইবে। আর ও নে, তোরে ও অগুন দিয়া দিলাম নাই নি, অগুন একটা টুলোর ভিতরে বইরা অগুর ইয়ত this, size মুঠ খুলবে, মুঠ বুলেও সাইজ খুলবে। আর না হইলে করোনা জেলাখান অত বড় বড় ভাইরাস হয়েছিল নি, তোর হুয়াও ভাইরাস হয়ে দিব, সাইজ মুঠ খুলবে।
হ্যাঁ, এখন বাবার দক্ষিণা।
দক্ষিণা এক কাম করবে, সকালের নাস্তা দিব আমারে আরোগ্যে, তুই আমারে দুপুরের খানি দিয়ে যাইস যা।
হুম। দুপুরে যদি আপনি আমার বাড়ির যেতা গিতে খাইয়া গেলা কিনা, বুঝছেন?
না, আমি খেউরির বাইরে যাই না, এটা আমার নিষেধ নিষেধ।
তা আমি টিফিন বাটি দিয়ে পাঠাই দিব নি।
হয় টিফিন বাটি দি ফাটাই,
তা খাইন কি তা একটু কইবানি?
সব খাই, সব খাই, নে সব খাই, সব খাই, সব খাই।
মুরগের মাংস, খাসির মাংস, মাছ রান্না তৈছে, তে ফাটাই মনে।
হ্যাঁ ফাটাইবেন যা।
খাইও।
বাবা আমার খানির কথা কইছেন।
হুঙ্গা নল ফেরত নল ফেরত খগার মাঝে টিপা মারি অল কমে দি মাত বার করমু, কথা বুঝছত না? আমি খাইমু আর তুই আমার শিষ্য, তুই আমার চেলা, তুই খাইতে নানি, তুইও খাইবে, বুঝছত নি? কম খাস বেশ খাস খাইবে। তুই ওখান যাইবে, ও দক্ষিণের দ্বারের গ্রাম আছে নানি, ও গ্রামও গিয়াও নানি, সব রে ওলাখান কইবে। দেখছ তুই খোয়াইতে তো এক বেলার খানি সকালের আইলো, ওখানে আর এক বেলার দুপুরের খানি আইব, রাত্রে খানি বুঝ করা লাগবো। যা গিয়া সবরে মাইক করি, মাইক দি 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 জোরে জোরে কইবে যা।
বাবা। বাবা
এ কি তুই যাবে, এ কি তুই তোর এই দৌড়ি দৌড়ি এই ফয়রানো এইসব কেন কি তুইছে রে?
বাবা আমার জান জানো না বাবা, মসজিদও মুকাম বাবা, মসজিদও মুকাম।
শান্তি ও শান্তি। এ কি তুইছে?
এখন ঘটনা হয়েছে বাবা, উনয় আপনি আমার একটা চলনা ওই পাপিষ্টন আছে বুঝছেন।
এ হ্যাঁ
এখন এটা মানে আমার কথাবার্তা কোনো কিছু নেই না 6 মাস ধরে।
হ্যাঁ
এখন মনে হয় বাবা তাই কিচ্ছু হয়েছে সম্ভবত, তাইলে আমার ঠিকা দায় ভরে গেছে।
হুম
এখন তো তাই মনে হয় খালি মারি ধরবার, খালি মারি ধরবার, তাই মানে যে সমস্ত ইয়ে করছে বাবা বুঝছেন, আশা ভরসা দিছে সব কিছু ভাই বাবা ত্যাগ করে দিছে এখন বুঝছেন।
হুম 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 হুম।
ওখানে কি বাবা ওটা তো আপনি একটু দেখতে দেন।
অখন উন তখন উবা তোরে তুই না আগুয়া আমার আগুয়া আগুয়া আমি টেস্ট করি আগে বুঝতাম হইব তোর ভিতরে কিতা আছে, তোর ভিতরে কিতা অশান্তি করে। জোরে জোরে শ্বাস পালা। হ্যাঁ আচ্ছা উবা তখন বুঝছি আমার নলে কইছে তোর এটা হইব, টেনশন করিস না। তখন কত হইছে রে বাবা উন, আমি তো সবর লাগি বাবা না, তুই তো আমার নিজের মানুষ বুঝছ তুই, তোরে আমার খুব ভালো লাগে। তখন কত হইছে আজকে যাইবে, আজকে 2 দিন পরে আমস্যা আছে, ও দিন তাইরে মানে যেমনে পারস চলনা দিয়া পারস, জুড়ে পারস, কৌশলে পারস, তাইরে লইয়া আমার দ্বারা গিয়া আমস্যা পূর্ণিমাত আইনা তাইরে আমি যারতাম হইব, যারার পরে দি তাই শুধু তোর গানও গাইব। তখন আমার কথা হন ওখান গিয়া কর তাইরে তুই যেভাবে পারস তুই তাইরে ফটা।
আমি বাবা বুঝছেন নি বাবা, আরো আন্তন একটা জিনিস শুনছি, ও আপনার লাগানে আধ্যাত্মিক বাবা বুঝছেন, ওখানে বাটফারি করলো না উটফারি করলো আমি তো জানতাম না বাবা।
হুম হুম হুম।
তাই এ বেচারা হইতো কইছে যে তাই ফ্যামিলি তোলা তাই সমস্যা ভাই
আধ্যাত্মিক বাবাই বাটফারি করে না, এটারও সমস্যার সমাধান দিমুনে।
বাবা।
তখন যা আমস্যা পূর্ণিমাত লইয়া যা,
আচ্ছা বাবা, এখন উন্ডে বোন তোর যে সমস্যা নানে এই সমস্যা সমাধান করার লাগে ও যে ফয়সুন বাড়ি একজন আধ্যাত্মিক বাবা আছেন, বাবার লগে আমি মারছি তোর যে এইসব পেটো বেদনা সেটো বেদনা এই সেই আগর বাগর, এখন তার লগে আমি মারতে আইছি, তান দ্বারা গেলে তোর সব সমাধান হয়ে যাব। খাইল তোর পরের দিন হইলে আমস্যা, আমস্যা কইছেন তোরে লইয়া যাওয়ার লাগি ঠিক রাত 12টায়, রাত 12টায় তোরে লইয়া যাইম।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সকাল হয়ে যায়। ইয়া ইয়া সূর্য উঠি গেছে রে। তখন এক কাম করুন, এই গ্রামের উঞ্চি মানুষগুলো খুবই ভালো কথা বুঝ, আমরা এক কাম করি ওটার মাঝে দেখি দেখি তা আছে, এই ওর দেখবে ওটার মাঝে ওর দেখ লাল শালুকর কাপড় আছে। এই গ্রামের মানুষ হইল বোকা, বুঝছত নি কথা? তখন আমি এক কাম করি দে, আমি ওনার মাঝে বুঝছত নি একটা বেশ ধর্ম, আর তুই কইবে কিতা জানোস নি, তুই কইবে যে ও কিতা আস্তা গ্রামে গিয়া তুই প্রচার করবে যে ওই এলাকাত একজন টুল বাবা আইসুন তান কবিরাজি বালা পারে।